তো পুজো ক্লিক্স প্রেজেন্ট শ্রেষ্ঠ জগদ্ধাত্রী সম্মান দু হাজার চব্বিশ সেরা সেরা থিমটি চলে যাচ্ছে লালবাগান পাদ্রীপাড়া সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটিতে। তো আমি অনুরোধ করব আমাদের পুজো ক্লিক্সের মেম্বার রিয়াকে প্রাইজটি তুলে দেওয়ার জন্য। Three cheers for Lalbagan Padripara.
Hip hip hooray!
Three cheers for Lalbagan Padripara.
Hip hip hooray!
Three cheers for Parimal da.
Hip hip hooray!
Three cheers for Parimal da.
Hip hip hooray!
Three cheers for Pujo Clicks.
Hip hip hooray!
Three cheers for Pujo Clicks.
Hip hip hooray!
তো তোমরা পুজো পুজো ক্লিক্সের পক্ষ থেকে যে শ্রেষ্ঠ জগদ্ধাত্রী সম্মান দু হাজার চব্বিশ সেরা সেরা থিমটি পেলে, এটা পেয়ে তোমাদের অনুভূতি কেমন?
খুবই ভালো লাগছে। এটা প্রথম আমাদের এখনো পর্যন্ত একটা পুরস্কার আমাদের এসেছে। খুব খুবই ভালো লাগছে। অনেক ধন্যবাদ পুজো ক্লিককে।
আরও আমি আশা করব আরও অনেক তোমরা প্রাইজ পাবে, কারণ যে শিল্পী তোমাদের এখানে কাজ করেছেন পরিমল দা, ওনার একটা অসাধারণ সৃষ্টি আমরা সকলে আমরা দেখলাম এখানে। তোমাদের তোমরা পরিমল দা স্টুডেন্ট প্রথমেই, তো তোমাদের এই প্রাইজটা পেয়ে কেমন লাগছে?
অবশ্যই যে কোনো উপ মানে এত কষ্ট করে একটা কাজ করার পরে যে কোনো পুরস্কারই মানুষের কাছে আনন্দদায়ক। আমাদের অসম্ভব ভালো লাগছে যে আপনারা আমাদের পুজোকে শ্রেষ্ঠ পুজো হিসাবে বেছে নিয়েছেন এবং অসংখ্য ধন্যবাদ আপনাদের টিমকে আমাদের এই প্রাইজটি দিয়ে সম্মান দেওয়ার জন্য।
অনেক অনেক ধন্যবাদ দাদা। এই বলেই এই ভিডিওটি আমি শেষ করছি। আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে।